আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তারা অনেক সময় এই কমপ্লেনটি বারবারই আমাকে করছেন আমার কমেন্ট বক্সে এসে অথবা আমার ফেসবুকের ইনবক্সে এসে যে আসলে আমাদের ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র আমি নিজের ভিডিও পাবলিশ করি, কিন্তু তারপরও বিগত 6 মাস ধরে আমার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে রেখেছে, আমি কোনোভাবেই এটি রিমুভ করতে পারছি না বা মনিটাইজেশন চালু করতে পারছি না। এই মতো অবস্থায় আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আমি ফেসবুকে আর হয়তোবা কাজ করব না। যদি এত কষ্ট করার পর ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন না করতে পারি তাহলে এত কষ্ট করে ভিডিও তৈরি করে আমরা কি করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনাদের ইন স্ট্রিম অ্যাড কেন ইন রিভিউতে আছে, এটি কোন সমস্যার জন্য হতে পারে এবং কিভাবে এই সমস্যা থেকে আপনারা সমাধান করে নিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন চালু করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে আপনার যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস ক্রিয়েটার মনিটাইজেশন কিন্তু এনাবল করে দিয়েছে ফেসবুক। যদিও বাংলাদেশে এটি এনাবল করার পর থেকে নানা ধরনের সমস্যাগুলো আমাদেরকে ফেস করতে হয়েছে, তবুও কিন্তু বর্তমানে ফুল এই মনিটাইজেশন টুলসটি বাংলাদেশের মধ্যে চালু হয়নি। এখন আবার নতুন করে যে প্রবলেমটি দেখা যাচ্ছে সেটি হলো আমাদেরকে পে আউট অ্যাকাউন্ট নতুন করে আবার সেট আপ করার কথা বলছে, যদিও আমার মনে হয় এটি ফেসবুকের একটি টেকনিক্যাল প্রবলেম। তো বন্ধুরা, আপনারা হয়তো মনে করতে পারেন আমি ইনস্ট্রিম অ্যাডের ভিডিওতে কেন ক্রিয়েটার মনিটাইজেশন টুলস নিয়ে কথা বলছি। তো বন্ধুরা, এই যে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি আছে, এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি কিন্তু তিনটি মনিটাইজেশন টুলসের কম্বাইন্ড একটি ফর্ম হলো এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলস। এর মধ্যে আপনারা ads on reels, in stream ad এবং বোনাস মনিটাইজেশনের যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো কিন্তু একটি মনিটাইজেশন টুলস থেকেই আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকে যখন কোনো একটি নতুন টুলস এনাবল করে ফেসবুক, সেটি মনিটাইজেশন টুলস হোক বা অন্যান্য কোনো ফিচার হোক, তখন কিন্তু সর্বপ্রথম সেটি বেটা টেস্টিংয়ে রাখে বা এটি পরীক্ষামূলকভাবে তারা চালায়। যদি এখান থেকে তারা ভালো একটি বেনিফিট পায় বা ফিডব্যাক পায়, তারপরে কিন্তু সেটি সম্পূর্ণরূপে এনাবল করে। ঠিক এরকমই একটি প্রোগ্রাম হলো এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলস। এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি বিল্ড করার জন্য এবং সফলভাবে এখান থেকে বেনিফিট নেওয়ার জন্য ফেসবুক কিন্তু খুব জোর চেষ্টা চালাচ্ছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের অন্যান্য যেসব মনিটাইজেশনগুলো আছে, যেমন ads on reels, instream ad, এইগুলো কিন্তু আগের মতো আর ক্রিয়েটারদেরকে দিচ্ছে না। ফেসবুক বলছে যে ক্রিয়েটাররা যাতে করে বেশি বেশি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারে তার জন্য তারা এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলস নিয়ে কাজ করছে, যার ফলশ্রুতিতে বিগত প্রায় 6 মাস থেকে 7 মাস 8 মাস পর্যন্ত অনেকেরই ফেসবুক পেজের মধ্যে এই in stream ad, ads on reels monetization এগুলো কিন্তু দেওয়া বন্ধ করে রেখেছে। আমার মনে হয় প্রধানত এই কারণেই এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অনেক দিন ধরে ইন রিভিউতে রাখছে ফেসবুক। ফেসবুক চাচ্ছে একবারে এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসগুলো ক্রিয়েটারকে দিয়ে দিয়ে এই ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশন সেট আছে বা ইন রিভিউ প্রবলেম আছে এগুলো কিন্তু তারা রিমুভ করে দিবে। এবং অনেকের সাথে কিন্তু এই বিষয়গুলো হচ্ছেও যে আসলে যাদের ইন স্ট্রিম অ্যাড ইন রিভিউতে ছিল তাদেরকে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি দিয়ে দিয়ে এই in stream ad in review remove করে দিচ্ছে এবং তারা কিন্তু অলরেডি ফেসবুক থেকে এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকামও জেনারেট করতে শুরু করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা যারা চিন্তায় আছেন যে আসলে ইনস্ট্রিম অ্যাড যদি চলে যায় তাহলে ফেসবুক থেকে হয়তো বা আপনাদের ইনকামগুলো কম হবে। তো বন্ধুরা, ইনস্ট্রিম অ্যাড থেকে আমরা যে মনিটাইজেশনটি পাই এই মনিটাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু শুধুমাত্র আমাদের ভিডিওতে ভিউজ আসার পরিবর্তে ইনকাম জেনারেট করতে পারি। কিন্তু আপনার পেজের মধ্যে যদি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি এনাবল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু একই ভিডিও থেকে ডাবল ইনকাম করতে পারবেন। ডাবল ইনকাম বলতে যে বিষয়টিকে আমি বোঝাচ্ছি সেটি হলো আপনার ভিডিও থেকে তো ইনকাম আসবেই, পাশাপাশি ভিডিওর মধ্যে যে এঙ্গেজমেন্ট আসবে, লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশান এগুলো আসবে, এগুলো থেকেও কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হবে। আর আপনার যদি যে কোনো একটি মনিটাইজেশন অন থাকার কারণে যদি ক্রিয়েটার মনিটাইজেশন পান তাহলে কিন্তু আপনার তিন রকমের বেনিফিট পাবেন। যেমন ধরেন আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউ থাকার পর ক্রিয়েটার মনিটাইজেশন যদি এনাবল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি অ্যাডস অন রিলসের ইনকামও এখান থেকে করতে পারবেন, বোনাসের ইনকামও কিন্তু এখান থেকে করতে পারবেন। বোনাসের ইনকামগুলো কিন্তু বিভিন্ন ইমেজ পোস্ট থেকে আসে এবং লেখা পোস্ট থেকে কিন্তু আসে। তাই অবশ্যই আপনাদের যাদের ইন স্ট্রিম অ্যাড ইন রিভিউতে আছে অনেক দিন ধরে, আপনারা একদমই হোপলেস হবেন না। যেভাবে আপনারা কাজ করছিলেন সেভাবে কাজ করুন এবং নিজের এঙ্গেজিং কন্টেন্টগুলো তৈরি করুন, যাতে করে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পাওয়ার আগেই আপনারা ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি পেয়ে যান। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু ফেসবুক থেকে আপনাদেরও ইনকাম শুরু হবে। আর আপনারা যারা একদমই হতাশ হয়ে যাচ্ছেন যে ইনস্ট্রিম অ্যাড পাচ্ছেন না, ফেসবুকে আর কাজ করবেন না, এই বিষয়টি আপনারা কখনোই করতে যাবেন না বা এই চিন্তাটি মাথাও নিয়ে আসবেন না। কেননা এটি কিন্তু ফেসবুকের প্রবলেম, কেননা এই প্রবলেমগুলো অনেকের সাথেই হচ্ছে। অনেকে যারা ফেসবুকের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছে তাদের সবারই কিন্তু ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে রেখে দিয়েছে এবং তাদের নিজের কন্টেন্ট হওয়া সত্ত্বেও। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে আসলে ভবিষ্যতে যেটি হতে চলেছে অবশ্যই ফেসবুকের ক্রিয়েটারদের জন্য ভালো কিছুই হতে চলেছে। আপনারা যদি এই সময় এসে কাজ করা বাদ দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে কষ্টগুলো করেছেন সেই কষ্টর কিন্তু সুফল আপনি পাবেন না। তাই অবশ্যই এতদিন ধৈর্য ধরে কষ্ট করেছেন, আর 2-3 মাস ধৈর্য ধরে কষ্ট করে দেখুন জানুয়ারি মাস পর্যন্ত, হয়তোবা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এই যে সমস্যাগুলো আছে ফেসবুকের মধ্যে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু সমাধান করে দিবে ফেসবুক। কেননা ফেসবুক চাচ্ছে ফেসবুকের যারা ক্রিয়েটার আছে তারা আরও বেশি বেশি ভিডিও ফেসবুকের মধ্যে তৈরি করুক এবং বেশি বেশি ইনকাম তারা ফেসবুক থেকে জেনারেট করুক, তবে অবশ্যই সেগুলো নিজের কন্টেন্ট থেকে ইনকাম করুক। এই যে প্রবলেমগুলো সৃষ্টি হয়েছে, এই প্রবলেমগুলো আসলে মূলত সৃষ্টি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো কপি পেস্ট ওয়ার্ক। ফেসবুকের মধ্যে অনেকেই আছে যারা কপি পেস্ট করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছে, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু লসের মধ্যে আছে, বা ফেসবুকের যারা অ্যাডভার্টাইজার কোম্পানি আছে তারা কিন্তু ফেসবুকের মধ্যে আর অ্যাড দেখাতে চাচ্ছে না, কেননা তারা ফেসবুকের মধ্যে অ্যাড দেখিয়ে তাদের আর আগের মতো বেনিফিট হচ্ছে না। ধরুন কোনো একটি কোম্পানি যদি 100 টাকা ফেসবুককে দিয়ে অ্যাড দেখায়, সে কিন্তু চাইবে সেখান থেকে 1000 টাকার প্রফিট করতে। এই প্রফিটগুলো কিন্তু হচ্ছে না এই কপি পেস্ট ভিডিওর জন্য। তাই নতুন করে ফেসবুকের মনিটাইজেশনের প্ল্যানটি পরিবর্তন করে এই ক্রিয়েটার মনিটাইজেশন প্ল্যানটি নিয়ে আসছে, যার ফলশ্রুতিতে অনেকেরই এই মনিটাইজেশনগুলো কিন্তু পেন্ডিংয়ে রাখছে, যার ফলশ্রুতিতে ক্রিয়েটাররা হতাশ হচ্ছে। কিন্তু এখানে হতাশ হওয়ার কোনো আসলে বিষয় নেই। অবশ্যই আপনি কষ্ট করছেন, আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গিয়েছে, আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, এ বিষয়ে আপনার কষ্ট হতে পারে, কিন্তু আপনাকে হতাশ হওয়া যাবে না। অবশ্যই আপনি ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করুন। এই যে পেন্ডিং মনিটাইজেশন টুলস বা in stream ad in review যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো অতি সত্বর আপনারা রিমুভ করতে পারবেন বা ফেসবুক অটোমেটিক্যালি রিমুভ করে দিবে যদি আপনার নিজের অথেন্টিক ভিডিওগুলো হয়ে থাকে। যদি আপনি কপি পেস্ট করে থাকেন অথবা দেখা গেল কোনো একটি কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে ফেসবুকের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে এগুলো ফুলফিল করে নিয়ে পরবর্তীতে আপনার নিজের ভিডিও পাবলিশ করছেন, এই পেজগুলোতে প্রবলেম হবে। কিন্তু যদি আপনার একদম অথেন্টিক রিয়েল ভিডিও হয়ে থাকে এবং আপনি যদি নিজের তৈরি করা কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি মনিটাইজেশন টুলসটি ইন রিভিউতে থাকে তাহলে অতি সত্বর কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন এবং আপনারাও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এই বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন আসলে কবে নাগাদ এটি হতে চলেছে বা কবে নাগাদ এটি হবে, এই বিষয়টি আমাকে বলুন। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আমি কিন্তু আপনাদেরকে কোনো ইনফরমেশন দিতে পারবো না, কেননা এই সম্পূর্ণ বিষয়টি কিন্তু নির্ভর করছে ফেসবুকের উপর। কেননা ফেসবুকের মধ্যে বর্তমানে নানা ধরনের আপডেটের কিন্তু কাজ চলছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের যারা কর্মচারী আছে বা ইঞ্জিনিয়াররা আছে তারা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত আছে, যার ফলশ্রুতিতে মনিটাইজেশনের এই সেক্টরটিতে তাদের তেমন একটা নজর নেই, তাই এই প্রবলেমগুলো আসলে হচ্ছে। বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কেন ফেসবুকের মধ্যে এই প্রবলেমগুলো হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।